দর্শক কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। যারা চাচ্ছেন অরিজিনাল চামড়ার জুতা কিনবেন, যেটা হোক বাঘের চামড়া, যেটা হোক মহিষের চামড়া, মানে এভরিথিং যে কোনো চামড়ারই হোক না কেন আপনার অরিজিনাল চামড়ার জুতা কিনতে চাচ্ছেন, ফর্মাল শু যেগুলো আজকে কালেকশন থাকবে ফর্মাল শু, এবং থাকবে হলো আপনার কিছু বুট জুতার কালেকশন। তো দর্শক ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। এই মুহূর্তে আছি আমরা ঢাকা ধানমন্ডির জিগাতলা নতুন থানার এখানে অবস্থিত। আর এখানে দেখতে পাচ্ছি অনেক জুতার কালেকশন আছে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই আপনার যদি আসে প্রমাণ করে দেখাইতে পারবেন?
জি একশো পার্সেন্ট। আমাদের এখানে সব যা আছে এখানে সবই চামড়া। আপনি জি পাঁচশো টাকা দামের জিনিস থেকে আমাদের তিন হাজার টাকা পর্যন্ত সবই চামড়া, সবই চামড়া।
সবই চামড়ার, সবই চামড়া।
আপনি
আর কি শুনলাম ভাই, এই হ্যাঁ ভাই জি জি ভাই, মানে এক হাজার নাকি পনেরোশোর মধ্যে জুতো দিচ্ছেন আজকে আবার?
জি আমাদের এক হাজার, জি আমাদের পনেরো
এক হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত জুতো দিচ্ছেন।
পনেরোশো জি জি
ওকে, তো এই জুতোটা দেখলাম আমরা হলো মানে আগুন প্রুফ করে দিলেন যে কোনো সমস্যা নাই, অরিজিনাল চামড়ার।
জি জি হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
কাস্টমার আপনি যেভাবে দেখাই দিয়েছেন ভিডিওতে, কাস্টমার শোরুম আসলে সেম এরকম দেখে নিতে পারবে তো?
আমি দেখা দেবো না, কাস্টমার নিজে হাত দিয়ে দেখে নেবে, নিজে হাত দিয়ে দেখে নেবে।
কাস্টমার নিজে হাত দিয়ে নিবে। আচ্ছা, তাহলে আমরা একটু কালেকশন গুলো দেখাই এবং প্রাইস গুলো দেখাই। আর আচ্ছা, আমরা এখান থেকে এই কালেকশন গুলো দেখাই ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে?
জি ডিসকাউন্ট আছে। এগুলোর প্রাইস আমাদের রেগুলার প্রাইস হলো আপনাকে পঁচিশশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে রাখবো এখানে মাত্র আপনাকে সতেরোশো টাকা করে, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। সাথে আমার চ্যানেলে ডিসকাউন্ট কত রাখবেন?
আপনার সেলের ডিসকাউন্ট এখন তো আপনার জন্য আর একশো টাকা ফ্রি, আর একশো টাকা কম রাখা, হ্যাঁ ডিসকাউন্ট রাখা, জি ষোলোশো টাকা
আর একশো টাকা ডিসকাউন্ট, ষোলোশো টাকা। ষোলোশো টাকা করে নিলে হলে আপনার হলো আবার আর থাকবে হলো আপনার বেল্ট ফ্রি।
Belt free.
আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখাই দর্শক। দেখেন এখানে কিন্তু একটা কালেকশন আছে, দেখেন কালেকশনগুলো তো হাতে নিয়ে দর্শকদের দেখাই একটু।
জি জি আপনি যে ডিসকাউন্টের ভিতরে আমাদের এই এই কালেকশনটা আছে, হ্যাঁ এটার ভিতরে আছে আমাদের আরো এগুলো একটা আছে প্লেন একবারে ফর্মাল প্লেন, এগুলো আপনার ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করা যাবে।
এটা আছে একদম প্লেন। আচ্ছা,
এই একটা আছে, এই একটা সুন্দর কালার আছে বাদামি কালারের ভিতরে চকলেট কালার, জি এগুলো শেড করা কালার,
চমৎকার বাদামি কালারের মধ্যে না? আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখলে আপুদের ভাইদের ক্রাশ একদম না?
জি এগুলো একবারে মনে করেন যে মাস্টার চকলেট শেড করা, এটা ফর্মাল ক্যাজুয়াল সবভাবে পড়তে পারবে।
আচ্ছা, এটা সবগুলো সাইজ অ্যাভেলেবেল তো?
জি সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে,
আচ্ছা ঠিক আছে, আমরা এইখান থেকে যে দেখাচ্ছিলাম এই পাশে যেগুলো ছিলাম ব্ল্যাক কালার আর কফি কালারের মধ্যে নাকি? ওকে, বুঝলাম, বলেন। ওয়ান টু থ্রি। তো ভাই আমরা এখানে দেখিয়ে দিলাম, মানে এই জুতোগুলোর সাথে থাকবে চমৎকার চমৎকার চামড়ার বেল্ট ফ্রি।
Belt free.
আচ্ছা, এইগুলো ছাড়া আর কোনগুলো দেখাবো আমরা?
এগুলো ছাড়া আপনি দেখতে পারেন যে এগুলো আছে, এগুলোর ভিতরে হ্যাঁ এগুলোর ভিতরে যা আছে সম্পূর্ণ আমাদের, এগুলোর সাথেও আমাদের মোজা ফ্রি আছে, মোজা ফ্রি আছে।
এই জুতোগুলো মানে এইগুলোর সাথে মোজা ফ্রি। আচ্ছা, এগুলো কি কি শু বলা হয় ভাই?
এগুলো বলা হয় ফর্মাল শু।
Formal shoe.
জি
আচ্ছা, মানে এটা হলো রশি ফিতা শু, এটা ছাড়া।
হ্যাঁ, ফিতা ছাড়া।
আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস আমাদের রেগুলার প্রাইস হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, আর ডিসকাউন্টে আছে তেরোশো পঞ্চাশ টাকা মোজা ফ্রির সাথে।
হুম, মোজা ফ্রির সাথে। আচ্ছা
এইগুলো একটা আছে এক্সপোর্টের শেপের ভিতরে জুতা, এটা আপনি আপনার পাঞ্জাবির সাথেও পড়তে পারবে, আপনার ফর্মাল ভাবে পড়তে পারবে।
ওকে ওকে ঠিক আছে। আর ঠিক আছে, দেখতে পাচ্ছিলাম আমরা হাতে হালকা করে এই পাশগুলো দেখিয়ে দিই আমরা। এগুলো এগুলো সবগুলো প্রাইস কেমন থাকবে?
জি, এগুলোর প্রাইস এটাও থাকবে আমাদের মনে করেন ডিসকাউন্ট ভিতরে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এটাও তেরোশো পঞ্চাশ টাকা, যে এটার সাথে মোজা ফ্রি।
এগুলো তেরোশো পঞ্চাশ টাকা। এর সাথে মোজা ফ্রি। আর এর উপরে যেগুলো আছে
উপরে এগুলোর প্রাইসটা পড়বে আমাদের ডিসকাউন্টের ভিতরে পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এগুলোর সাথে আবার মোজা ফ্রি।
এটার সাথে মোজা ফ্রি।
ওকে, তাহলে আমরা দেখিয়ে দিলাম আসলে এখানে যে যে কালেকশনগুলো আছে সবগুলো দেখিয়ে দিলাম।
জি
তো এই যে দেখেন এই পাশে কিন্তু ভাই চাইলে আরো অনেক লোফার কালেকশন আছে। তবে এখানে কিছু বুট জুতা কালেকশন কিন্তু দেখাই দিলাম দর্শকদেরকে একটু।
জি,
তো এই বুট জুতোগুলোর প্রাইস কেমন থাকে?
এগুলো বুট আমাদের রেগুলার প্রাইস থাকে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা,
বাইশশো পঞ্চাশ টাকা থাকে, আর ডিসকাউন্টের ভিতরে মাত্র চলতেছে আমাদের সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা না? আচ্ছা, সতেরোশো টাকা হলে এগুলো নিতে পারবে।
জি জি, এগুলো মোটামুটি ভালো কালেকশন।
তো এগুলো তো আসলে অনেকগুলো কালেকশন আছে নাকি? আচ্ছা, এগুলো মোটামুটি ভালোই কালেকশন আছে দর্শক, যে যেটা চান কিন্তু অবশ্যই নিতে পারবেন।
জি জি
তো যদি এগুলো নিতে হয় স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। এগুলো অরিজিনাল চামড়ার তো না?
জি, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এগুলো অরিজিনাল চামড়া। এই যে সুইট লেদার, অনেকে মনে করতে পারে এটা কাপড়, কিন্তু এটা কাপড় না, এটাও আমাদের চামড়া, ফুললি ফুললি চামড়া।
ফুলে চামড়ার না? আচ্ছা ওকে। আচ্ছা, তো হাসান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
জি,
দর্শকদের সুবিধার্থে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানা জিগাতলা থেকে সামনে, নতুন থানার পিছনে, ইব্রাহিম ভবনের সামনে, leather market, Arisha leather.
Arisha leather.
জি, আরিশা লেদার।
ওকে, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, আর চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।